Puri রথ থেকে বলরামের মূর্তি নামানোর সময় পড়ে গিয়ে বিপত্তি, পাঁচজন গুরুতর আহত। ইতিমধ্যে তা পাঁচজনকে পুরী হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনা সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে যে গুন্ডিচা মন্দিরের পুরী রথ রথ থেকে বলরামের মূর্তি নামানোর সময় পড়ে গিয়ে পাঁচজনের গুরুতর আহত হয় এবং তাদেরকে পুরী হাসপাতালে ভর্তি করা হচ্ছে এবং সেই ছবি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ধরবিন্দু ইউটিউব চ্যানেলে। এবং বিস্তারিত জানবো, আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন। ইতিমধ্যে সেই ছবি দেখতে পাচ্ছেন পাঁচজনের বিপত্তি এবং তাদেরকে পুরী হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে এবং কীভাবে পড়লো দেখুন। বলরামের মূর্তি পড়ে পাঁচজনের বিপত্তি এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সচরাচর এইরকম দেখা যায় না, কোনো বছর হয়তো বিগত বছর ধরে চলে আসছে এবং তাদের যে বংশ পরম্পরা এই কাজ করে আসছে। হ্যাঁ, মূর্তি নামানোর থেকে শুরু করে ওঠানোর এবং এই বছর কীভাবে যে বলরামের মূর্তি পড়ে গিয়ে পাঁচজনের বিপত্তি হলো তা কিন্তু ইতিমধ্যে খতিয়ে দেখছে প্রশাসন এবং সেই খবরের দিকে আপনারা চোখ রাখুন। ইতিমধ্যে সেই গুরুতর পাঁচজন সেবককে নিয়ে যাওয়া হচ্ছে পুরো পুরী হাসপাতালে এবং পুলিশ প্রশাসন দিয়ে এবং আপনারা দেখতে পাচ্ছেন তড়িঘড়ি কিন্তু নিয়ে যাওয়া হয় এবং এই ঘটনার চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। এবং পুরী জগন্নাথ দেবের মন্দিরে বলরামের মূর্তি নামাতে গিয়ে পড়ে গিয়ে বিপত্তি হয়, পাঁচজন গুরুতর আহত এবং তাদেরকে পুরী হাসপাতালে ভর্তি করা হয় এবং সেই ছবি দেখতে পাচ্ছেন ধর্মেন্দ্র ইউটিউব চ্যানেলে। এবং সবাইকে বলবো আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন যাতে আরও লেটেস্ট নতুন খবর আপনাদের সামনে পাওয়ার জন্য। ইতিমধ্যে পুরী হাসপাতালে পাঁচজন সেবক ভর্তি রয়েছেন। বলরামের মূর্তি পড়ে গিয়ে বিপত্তি। ইতিমধ্যে পুরী গুন্ডিচা মন্দিরের বলরামের মূর্তি নামানোর সময় পড়ে গিয়ে বিপত্তি হয় পাঁচজন গুরুতর আহত সেবক এবং তাদেরকে পুরী হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং পুরো ঘটনাটি খতিয়ে দেখছে প্রশাসন।